وقال تعالى أولئك كالأنعام بل هم أضل. صدق الله العلي العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم خير الخيار خيار العلماء شر الشرار شرار العلماء. وقال رسول الله صلى الله عليه وسلم العلم بلا عمل كبيت بلا سقف، العلم بلا عمل كشجر بلا ثمر، العلم بلا عمل كجمل بلا روح. صدق الله العلي العظيم. আলহামদুলিল্লাহ, আমি অত্যন্ত খুশি হয়েছি। বিশেষ করে দুই তিন চার বছর আগে আমাদের প্রাক্তন আলিয়ার ছাত্র তারা উদ্যোগ নিয়ে এই সুন্দর একটা আয়োজনের ব্যবস্থা করেছে। তখন প্রথম পর্যায়ে আমি তাদেরকে প্রশ্ন করেছিলাম যে তোমাদের লক্ষ্য উদ্দেশ্যটা কি? লক্ষ্য উদ্দেশ্য তো আজকে আমাদের মাওলানা জাহাঙ্গীর কত পরিষ্কারভাবে লক্ষ্য উদ্দেশ্যটা বলছে। আসলে বাস্তবতা হলো যে তোমরা যে উদ্যোগটা নিয়েছো, এই উদ্যোগটা একটা অত্যন্ত সময় উপযোগী এবং এটা কিন্তু একটা ভালো উদ্যোগ। কারণ অনেক সময় দেখা যায় যে একটা প্রতিষ্ঠান থেকে অনেক শিক্ষার্থীরা, অনেক ফারেগিনরা বের হয়, কিন্তু পরবর্তীতে তাদের সাথে আসলে প্রতিষ্ঠানের সাথে এবং যারা নাকি ছাত্র প্রাক্তন থেকে বর্তমান রয়েছে, আসাতিজা একরাম সহ পরিচালক যারা থাকে, তাদের সাথে কিন্তু অনেকাংশে একাত্রিত না হওয়ার কারণে অনেক সময় চীনা পাশে আত্মীয় কিন্তু দূরে হয়ে যায়। এই জন্য অনেক সময় দেখা যায় অপরিচয়তা অনেক দূরের লোক, তারা কিন্তু আসলে আসা যাওয়া থাকায়, বসায় একাত্রিত হওয়ায় তারা কিন্তু অনেক কাছের হয়ে যায়। এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ যে একটা অধ্যায় যে তোমরা যে উদ্যোগটা নিয়েছ, তা আমি তোমাদের সকলকে আমার আন্তরিকভাবে মোবারকবাদ, ধন্যবাদ জানাই। আল্লাহ তোমাদের এই উদ্যোগকে আল্লাহ কামিয়াব এবং ইখলাস নিয়ে নাজাতের ওসিলা বানায়।
আমিন।
সাথে সাথে কামিল মাদ্রাসা চরমোনাই আপনারা শুনতেছিলেন, আমিও কিন্তু আলিয়া মাদ্রাসায় পড়েছি।
কওমি মাদ্রাসায় পড়েছি, কিন্তু বেশিরভাগ আমি আলিয়া মাদ্রাসায় পড়েছি। আমার আব্বাজান রহমতুল্লাহ আলাইহি তিনিও কিন্তু ফার্স্ট পর্যন্ত কামিল মাদ্রাসায় আলিয়ায় ধারাবাহিকভাবে পড়েছেন। দাওরা হাদিস তিনি লালবাগ মাদ্রাসা খাকায় পড়েছেন। মূল ব্যাপারটা হলো আসলে মাদ্রাসা আলিয়া এবং কওমি এটা কিন্তু আসলে তেমন একটা পার্থক্য করার মতো ওই সময়কালীন তেমন একটা অবস্থা বা বাস্তবতা ছিল না। কারণ তখন আলিয়া মাদ্রাসা যারা পড়াতো এবং যারা পড়তো তারা আসলে মূল যে মাদ্রাসা শিক্ষার উদ্দেশ্য, যারা পড়াতো তাদের ভিতরে বাস্তবায়ন ছিল, যারা পড়তো তাদের ভিতরে বাস্তবায়ন ছিল। কিন্তু বর্তমানে দেখা যায়, আমি যে আপনাদের সামনে যে আয়াত শরীফ তেলাওয়াত প্রথম করেছি, আল্লাহ যে আমাদেরকে সর্বশ্রেষ্ঠ মাখলুকাত হিসেবে ঘোষণা করেছেন, আবার ওই কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ বলেছেন এক শ্রেণীর মানুষ কিন্তু চতুষ্পদ জানোয়ার, অন্য আয়াতে বলছেন তার চেয়েও খারাপ। এই ক্ষেত্রে আমার আব্বাজান রহমতুল্লাহ আলাইহি বলতেন যে সব শিক্ষাই জাতির মেরুদণ্ড হয় না, সুশিক্ষাই হলো জাতির মেরুদণ্ড। কারণ এই দেশের ভিতরে অনেক শিক্ষা শিক্ষিত হয়ে তারা কিন্তু আজকে ফার্স্ট ক্লাস গেজেট এক নম্বরের চোর হিসেবে পরিচিত।